সকালের সময় ছিল। বাড়ির বাইরে থেকে পুরোপুরি শান্ত ছিল, কিন্তু ভিতরে দুই বোনের ঝগড়া সব সময়ের মতো চলছিল।
তুই আবার আমার জিনিসগুলো কেন ছুলি? প্রত্যেকবার বলি আমার জিনিস থেকে দূরে থাক, নিজের ঘরে কেন থাকিস না? প্রত্যেক কথায় হস্তক্ষেপ করার অভ্যাস কবে ছাড়বি?
আমি তো তোর থেকে কিছু নেইনি সায়মা, শুধু সেই কাপড়টা তুলেছিলাম যা উঠোনে পড়েছিল। আর যদি একটু বুদ্ধি থাকত তাহলে তুই আমার সাথে উল্টো প্রশ্ন করার বদলে শুক্রিয়া বলতিস যে কেউ তোর জিনিসকে নোংরা হতে দেয়নি।
শুক্রিয়া তোর থেকে? তুই নিজেকে কি মনে করিস? বাড়ি সামলানোর লোক নাকি আব্বুর একমাত্র উত্তরাধিকারী?
আমি কিছু মনে করি না, শুধু নিজের কাজ করি। আর হ্যাঁ, উত্তরাধিকারী হওয়ার শখও নেই আমার। কিন্তু তোকে কেন মনে হয় যে আব্বু এই বাড়ির দায়িত্ব আমাকে দিতে পারবেন না? নাকি আমি তার কথা শুনব না? আমি শুনব এবং দায়িত্বও পালন করব। ভালো, তো এখন তুই দায়িত্বশীল মেয়ে হয়ে গেলি। আরে জোহরা, তুই তো সেই অসম্পূর্ণ গল্পের মতো, যাতে না শুরু স্পষ্ট হয় না শেষ। তুই শুধু প্রত্যেক কথাকে নিজের দুঃখের সাথে জুড়িস। আমার মা নেই, আমার সাথে খারাপ হয়েছে। কখনো নিজেকে জিজ্ঞাসা কর যে অন্য লোকেরা তোর থেকে কেন বিরক্ত হয়।
জোহরার চোখ এক মুহূর্তের জন্য ভরে এলো, কিন্তু সে চোখের জল গিলে নিল। এমন সময় আমিনা বেগম ভিতরে এলেন। তার চোখে ক্লান্তির চেয়ে বেশি বিরক্তি ছিল।
এটা কি তামাশা লাগিয়ে রেখেছ তোমরা দুজনে? কখনো শান্তি থাকে না এই বাড়িতে।
মা, আমি তো
জোহরা, তুই বড় না ছোট? কেন প্রত্যেক কথায় কান্না আর অভিযোগ তোর কাজ?
আমি অভিযোগ করি না মা, শুধু চাই যে কখনো আমার জন্যেও কেউ ভালো কথা বলুক। তোমরা দুজনে যদি সবসময় আমাকে ভুলই প্রমাণ করো তাহলে আমি কি করব? আর কোন কথার বড়? এই সাইমা তো আমাকে নাম ধরে ডাকে, সে বড় বোনের সম্মান করতেও জানে না।
ভালো, তো এখন তুই আমাকে শেখাবি যে তোকে কিভাবে বোঝা উচিত? সত্যি বলছি, যখন থেকে তুই বড় হয়েছিস তখন থেকে বাড়িতে শুধু অশান্তিই বেড়েছে। আমি চেষ্টা করেছি তোকে আপন করার, কিন্তু তুই যে কখনো আমাকে মা মানিসনি।
আমি চেষ্টা করেছিলাম মা, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তোমরা প্রত্যেকবার মনে করিয়ে দাও যে আমি আব্বুর প্রথম স্ত্রীর মেয়ে। তোমার এই কথা তুমি চাইলেও লুকাতে পারো না।
আমিনা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন, কিন্তু তারপর বিরক্তি আরও গভীর হয়ে গেল।
তাহলে শুনে নে, হ্যাঁ তুই আমার গর্ভজাত না, আর হ্যাঁ আমি সাইমাকে বেশি ভালোবাসি, কিন্তু এর মানে এই না যে তুই সবসময় নিজেকে বেচারা প্রমাণ করিস।
আম্মু একদম ঠিক বলছেন। তুই সবসময় নিজের পুরনো গল্পের কান্না কাঁদিস। আমাদের বাড়িতে একটু খুশি আসে তো তুই নিজের দুঃখের বোঝা চাপিয়ে দিস। কখনো ভেবেছিস আম্মুর কষ্ট হয়? প্রত্যেকবার তাকে এই শুনতে হয় যে সে তোর আসল মা ছিল না। তুই তো এই বাড়িকে অশান্তির আড্ডা বানিয়ে রেখেছিস।
সাইমা আর আমিনা ঘর থেকে তানা মেরে চলে গেল। দরজা বন্ধ হতেই বাড়ি অত্যন্ত শান্ত হয়ে গেল। জোহরা কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল, তারপর নিজের সাথে বিড়বিড় করল, সাইমা আর আম্মুর জন্য আমি যতই করি না কেন আমার কোনো দাম নেই, যেন এই বাড়িতে আমার থাকাটাই ভুল। কিছু সময় পর সে ভিতরে ভিতরে জ্বলতে জ্বলতে বাড়ি থেকে বেরিয়ে গেল।
সে গিয়ে গ্রামের এক খালার কাছে পৌঁছাল, যিনি তার বাবার পাতানো বড় বোন ছিলেন। খালা নিজের দরজায় বসেছিলেন। জোহরাকে আসতে দেখে তিনি তৎক্ষণাৎ খুশি হয়ে উঠলেন।
ও আয়না, কিন্তু বেটি তুই দুঃখী লাগছিস। এত সকাল সকাল মুখ এমন কেন, যেন কেউ তোর সাথে ঝগড়া করেছে? নিশ্চয় তোর মা আর তোর বোনের মেহেরবানি হবে।
খালা, বাড়িতে কেউ আমার কথা শোনে না। সায়মা তো প্রত্যেক কথাই কেটে দেয়, আর মা, সে তো নামেরই মা, সে কখনো আমাকে মেয়ে মানেনি।
কতবার বলবো তোর জায়গা আমার বাড়িতে ওদের বাড়ির চেয়ে বেশি। চল বল, আজ আবার কি হলো?
খালা, আমি শুধু কাল একটা কাপড় তুলছিলাম, সায়মা এসে আমাকে এমন তানা দিল যেন আমি তার সব কিছু ছিনিয়ে নিয়েছি। মা আমাকেও বকল যে আমি বাড়িতে অশান্তি ছড়াই। খালা, কি সত্যি আমি ভুল?
ভুল তুই? জোরা, তুই তো সেই বাচ্চা যে নিজের মাকে হারিয়েও কারো কাছে অভিযোগ করেনি, যে নিজের বাবাকে কখনো দুঃখ দেয়নি।
খালা, আমার আম্মার অভাব কেউ পূরণ করতে পারবে না, কিন্তু আমিনা মা কখনো চেষ্টাও করেনি। তিনি আজও বলে দিলেন যে আমি তার নিজের না।
আর এরা তোর ওপর অভিযোগ লাগায়? আমি সব জানি। আমেনা তোর জন্য কখনো মা হতে পারবে না, তার হৃদয়ে তোর জন্য জায়গাই নেই। কোনো কথা নেই, আমি তো আছি না। আর তোর আব্বু, সেও তো তোকে ভালোবাসে, শুধু সে বেচারা খুব সোজা মানুষ, তাই সে তোর সৎ মা আর বোনকে কিছু বলতে পারে না।
দুপুরে জোহরা আর সাইমার বাবা রফিক সাহেব বাড়িতে প্রবেশ করলেন। তার মুখে ক্লান্তি আর চিন্তা দুটোই দেখা যাচ্ছিল। আমিনা রান্নাঘরে ছিলেন আর সাইমাও সেখানে বসেছিল।
জোহরা কোথায়? সকালে যাওয়ার সময় তো বাড়িতেই ছিল, এখন বাড়িতে দেখা যাচ্ছে না কেন? দুজনের কেউ দেখেছে?
ওফ আব্বু, সে কোথায় যাবে? হয়তো আবার কোথাও কানতে কানতে ঘুরছে। প্রত্যেক কথায় নাটক করার অভ্যাস তার।
সকাল থেকে বাড়িতে ঝড় তুলে রেখেছে সে। সামান্য কথায় এমন চেঁচাচ্ছে যেন আমরা সব তার শত্রু। আমি শুধু দুটো কথা বোঝালাম আর রাগ করে বাইরে চলে গেল। এখন কোথায় গেল আমাদের কেন জানতে হবে?
রফিক সাহেবের মুখ কঠোর হয়ে গেল।
দুটো কথা বোঝালি নাকি আবার সেই রোজকার তানা দিলি?
আমি কি ভুল বলেছিলাম? বড় হয়েও বুদ্ধি নেই সেই মেয়ের মধ্যে। তোমার কি হলো আজ? তার জন্য আমাদের ওপর কেন রাগ করছো?
সায়মা, তুই কি বলেছিলি তাকে?
আব্বু, সত্যি বলতে কি দোষ? সে সবসময় নিজের মায়ের কান্না কাঁদে। আমার মা নেই, আমাকে কেউ বোঝে না, এসব বলে দোষ আমাদের ওপর চাপায়।
রফিক সাহেব দীর্ঘ নিঃশ্বাস নিলেন। তার মুখে দুঃখ, রাগ আর লজ্জা সব মিলেমিশে একাকার হয়ে গেল।
তোমরা দুজনে কখনো বুঝবে না সে কি দুঃখ নিয়ে পড়ে আছে। যে বাচ্চা মাকে নিজের সামনে হারিয়েছে সে ছোট ছোট কথাতেও ভেঙে পড়ে। জানি না ঝগড়া কোন কথায় হয় তোমাদের, কিন্তু অন্তত তার খেয়াল তো রাখো।
সব সময় তারই পক্ষ নেবে। যাও গিয়ে নিজেই খুঁজে নাও তোমার লাডলিকে, হবে তোমার সেই খালার কাছে।
রফিক সাহেব কোনো উত্তর দেন না আর জোহরাকে আনতে তার খালার বাড়িটি চলে গেলেন। কিছু সময় পর রফিক সাহেব তার পাতানো বোন সাকিনা খালার কাছে পৌঁছালেন।
আয় রফিক, দুপুরের সময় তুইও এলি আজ? নিজের মেয়েকে দেখতে এসেছিস কে?
হ্যাঁ আপা, আমি আমার মেয়েকে আনতে এসেছি। আমি জানি যখন তার হৃদয়ে দুঃখ পায়, সে তোমার কাছেই আসে।
ঠিক আছে রফিক, একটু বস। জোহরা বেটি, যা তো ভিতর থেকে তোর আব্বুর জন্য একটা চেয়ার নিয়ে আয়। জোহরা তার বাবার জন্য চেয়ার এনে দেয়।
আপা, জানি না আমার বাড়ির কলহ কবে শেষ হবে। কেউ কাউকে আপন মানতে রাজি নয়।
আব্বু, আমি কখন আম্মু আর সায়মাকে আপন করতে অস্বীকার করেছি? আমি নিজের আম্মাকেও দেখিনি, কিন্তু না সায়মা আমাকে বড় বোন মানে, না আম্মু আমাকে নিজের মেয়ে। বেটি জোহরা, আমরা বড়রা কথা বলছি, তুই যা গিয়ে তোর আব্বুর জন্য চা বানিয়ে আন। জোহরা চা বানাতে চলে যায়। রফিক, আমি জানি তুই চিন্তিত, কিন্তু তুই ভাব, তুই কতদিন সত্যি লুকাবি? তোকে সত্যি বলে দেওয়া উচিত। এখন জোহরা বড় হয়েছে, যদি সে নিজে থেকে অন্য কারো কাছে সত্যি জানে তাহলে তাকে অনেক দুঃখ হবে।
না আপা, আমি সত্যি বলতে পারবো না। আমি ভয় পাই। যদি সত্যি জানা যায় তাহলে বাড়িতে আরও অশান্তি হবে। জানি না সত্যি জানার পর জোহরার সাথে ওরা কেমন ব্যবহার করবে। এটা কিভাবে সম্ভব আপা? আমি কিভাবে বোঝাবো?
বোঝাতে তো হবে। যদি তুই সবাইকে সত্যি না বলিস, তাহলে কাল যদি অন্য কারো মুখ থেকে সত্যি বেরিয়ে আসে, তাহলে তোর বাড়ি ভেঙে যেতে পারে। তুই ভুলও হতে পারিস রাফিক। কি জানি সত্যি জেনে আমেনা আর সায়মা জোহরাকে আপন করে নেয়, তাদের নিজের ভুল বোঝা যায়। জোহরা চা নিয়ে আসায় দুজনে চুপ হয়ে গেল। দুজনে এই কথা বলছিল যে জোহরা তার বাবার জন্য চা নিয়ে এলো, আর তার আশায় দুজনে চুপ হয়ে গেল। বাবা, আপনি চা খান আর বাড়ি চলে যান। মা আর সায়মা অপেক্ষা করছে। আমার জন্য আপনারা কষ্ট করবেন না। যাই হোক, মা আর সায়মা আমার উপর রাগ করে আছে, আর আপনার খাওয়ার অপেক্ষা করলে আমার উপর মা আর সায়মা আরও রাগ করবে। আমি আজ এখানে খালার বাড়িতে থাকব। জোহরার কথা শুনে রফিক কিছু বলল না, আর চা খেয়ে কিছুক্ষণ পর রফিক সাহেব বাড়িতে ফিরে এলেন। খালা, আপনারা কি কথা বলছিলেন? আমি একটু একটু শুনেছি। আপনারা আমার বিষয়ে কথা বলছিলেন, আর বাবাকে আপনি কোনো সত্যি সামনে আনার কথা বলছিলেন। কি সত্যি খালা? না বেটি, এমন তো কোনো কথা নেই। আমি তো শুধু তোর বাবাকে বলছিলাম যে তার মনে তোর জন্য যে ভালোবাসা সত্যি আছে তা দেখাক। আমাকেও তো নিজের বাবার ভালোবাসা চাই। চল, এখন তুই আজ থাকবি তো ভালোই। তোর কামাল ভাই কাজ থেকে আসতে দেরি হবে, আর তোর ভাবিও তার মায়ের বাড়ি গেছে তো কিছুদিন পরই আসবে। তুই আজ খানা বানাতে আমার সাহায্য কর। জোহরার শুনে খালা কথা ঘুরিয়ে দিতে চাইল আর বলল। জোহরা তার খালার কথা মেনে নিল, কিন্তু কোথাও তার মনে কিছু প্রশ্ন বাসা বাঁধল। দুজনে বাড়ির ভিতর রান্নাঘরে খানার প্রস্তুতি করতে গেল। আর এখানে রফিক বাড়ি পৌঁছে আমিনা তার কাছে জিজ্ঞাসা করে,
কি হলো ওগো, জোহরা কোথায়? আসেনি?
না, আসেনি। সে সকিন খালার কাছে আজ থাকবে।
হ্যাঁ, আমি জানতামই তাকে বাড়ির কাজ থেকে আরাম চাই, তাই তো সে সবসময় তার প্রিয় সাকিন খালার কাছে থাকে।
শোনো সাইমার মা, সব সময় তার পিছনে লেগে থাকার দরকার নেই। তাকে সেখানে ভালো লাগে তাই যায়। আর যাই হোক, আমার মন অশান্ত, তো আরও চিন্তা দিও না। খানা পরিবেশন করো আমার জন্য।
বাবা, তোমাকে চিন্তা তো হবেই। তোমার প্রথম স্ত্রী তোমার ওপর জোহরা নামে বোঝা দিয়ে চলে গেছে।
সাইমা, খুব জিদ চালাতে শুরু করেছিস তুই। নিজের বোনের জন্য মনে এত বিষ। আরে সৌতেলি হলেও কি হয়েছে, আছে তো আখির তোর বোনই না। এখন এসব কথা বন্ধ কর, আমাকে কিছু খাবার খেতে দাও। আমার খুব ক্ষুধা লেগেছে। শান্ত পরিবেশে আমাকে খেতে দাও।
আরে আপনি একে কেন ডাকছেন? ঠিকই তো বলছে। না আপনি কখনো আমাদের জোহরার মায়ের নাম বলেছেন, না তার কোনো ছবি দেখিয়েছেন। জানি না আপনি কোন রহস্য হৃদয় চেপে রেখেছেন।
সেখানে রাতে জোহরা, সাকিনা খালা আর খালার ছেলে কামাল সবাই মিলে কথা বলছিল।
জোহরা, আজকের খাবার খুব সুস্বাদু ছিল। মা বলল যে সব তুই রান্না করেছিস। মা তো বলতো যে তোর মাও খুব ভালো রাঁধুনি ছিল। আপা, তোমার কি মনে আছে ছোটবেলার কথা?
আপনারা তো মায়ের উল্লেখ হলেই এমন কথা ঘুরিয়ে দেন। ভাইয়া, তোমার কি মনে আছে মা কেমন ছিলেন? আমি তাদের দেখতে পেতাম বা কোনো ছবি দেখতে পেতাম, আমার তো তার এক ঝলকও মনে নেই।
কামাল একদম চুপ হয়ে গেল আর তার মার দিকে তাকাতে লাগল। আর তখনই সাকিন খালার বলল, কামাল চুপ কর। হ্যাঁ বেটি, তোর মা তোর আব্বুর সাথে আমাদের এখানে আসত, তাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল। আরে বেটি, তুই এর কথায় মন দিস না, এ তো যা খুশি বলে যায়। হ্যাঁ, কিন্তু এই কথা সত্যি যে তোর মা প্রত্যেক জিনিসে খুব ভালো ছিল। পরের দিন সকালে জোহরা নিজের বাড়ি রওনা হল। বাড়ি পৌঁছতেই সায়মা তাকে দেখে বলল,
আরে জোহরা, খেয়ে এসেছিস নাকি এখনো বানিয়ে দেব তোর জন্য? না হয় তোর কাজগুলো আমরাই করে দিই।
হয়ে গেল তোর, সকাল সকাল মাথা খারাপ করিস না। তোর জন্যেই তো আমার এই বাড়িতে থাকতে স্বস্তি লাগে না।
দুই বোনের ঝগড়া শুনে আমিনা আর রফিক সাহেব বাইরে এলেন।
এলো মহারানী, আসতেই শুরু করল ঝগড়া। আমি তো এখন ক্লান্ত হয়ে গেছি তোর থেকে।
না মা, আমি কোনো ঝগড়া শুরু করিনি।
তুই শুধু সেই মহিলার সাকিনা খালার কাছে গিয়ে আমাদের নিন্দা করিস।
আমিনা, এসব এখন বন্ধ কর। তুমি সব সময় জোহরাকে দোষ দিও না।
ভালো, তোমাকে তো সবসময় আমারই ভুল দেখায়। এই মেয়ের মনে আমাদের বিরুদ্ধে কত বিষ ভরা আছে জানো?
ঠিক আছে মা, আমি এখন এই বাড়িতে থাকব না, তাহলে তোমাদের শান্তি মিলবে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যা তুই এখান থেকে। এই বাড়িতে তোর কোনো দরকার নেই, মুখ ফটকো থাকার।
চুপ হয়ে যাও সবাই, অনেক হয়েছে। অনেক শুনিয়েছ তোমরা দুজনে জোহরাকে, আর অনেক শুনেছে সে। যদি কাউকে এই বাড়ি থেকে যাওয়া উচিত তো সেটা জোহরা নয়।
এ কি, আপনি এমন কিভাবে বলতে পারেন? আমরা কেন বেরোব?
চুপ, একদম চুপ। যে রহস্য বছরের পর বছর তোমাদের আর সায়মার ভয়ে চেপে রেখেছিলাম, আজ তা বলবো।
সবাই ভিতরে গিয়ে বসল। রফিক সাহেব বলতে শুরু করলেন।
আজ আমি সব সত্যি বলবো। তোমরা যারা সবসময় জোহরাকে তানা দাও, তাকে গালি দাও, তার জন্যই আজ এই বাড়িতে শান্তিতে বসে আছো। তার জন্যই আজ আমরা এই গ্রামে বাড়ি পেয়েছি, সম্পত্তি পেয়েছি আর খাওয়ার সংস্থান পেয়েছি।
এটা কি বলছো? এ কিভাবে তোমাকে সবকিছু দিতে পারে? তুমিই তো একে মানুষ করে বড় করেছ।
না আমিনা, এটা পুরোপুরি সত্যি নয়। আমি তো শুধু দায়িত্ব পালন করেছি। আমি এই বাচ্চার থেকে যা পেয়েছি তার সামনে এগুলো কিছুই না। আমি সবসময় এই বাচ্চার আসল মা বাবার কাছে কৃতজ্ঞ থাকব।
মা বাবা মানে? আপনি কি ওর আব্বু নান?
আব্বু, আপনি এটা কি বলছেন? আমি কি আপনার মেয়ে নই?
না বেটি, তুই আমার মেয়েই হতিস। যদিও তুই আমার রক্ত নস, তবু তোর ভাগ্য আমাকে অনেক কিছু দিয়েছে। আজ থেকে অনেক বছর আগে আমি এক গরিব অনাথ যুবক ছিলাম। আমার থাকার মতো ঘর ছিল না। আমি এই গ্রামে কাজের খোঁজে এসেছিলাম আর জোহরার বাবার সাথে আমার দেখা হয়েছিল। তার নাম ছিল হাসান। তিনি নিজেকে ছোট ভাইয়ের মতো আগলে রেখেছিলেন। হাসান ভাই আর তার স্ত্রী মারিয়াম ভাবির ঘরে এই ছোট্ট পুতুল জোহরা এসেছিল। কিন্তু এক দুর্ঘটনায় হাসান ভাই মারা যান এবং সেই শোকে মারিয়াম ভাবিও ইন্তেকাল করেন। যাওয়ার সময় তিনি আমাকে তার এই আমানত সঁপে দিয়েছিলেন। গ্রামে পঞ্চায়েত বসেছিল। হাসান ভাইয়ের দোকান, এই বাড়ি আর তার একমাত্র সন্তান জোহরার দায়িত্ব আমার ওপর দেওয়া হয়েছিল। অর্থাৎ এই বাড়ি, এই সম্পত্তি সবকিছুই জোহরার। আমি তো শুধু ওর অভিভাবক হিসেবে এখানে আছি। যে বাচ্চাকে তোমরা মুখখোর বলছ, মূলত তার দয়ায় আমরা আজ এই বাড়িতে রাজার হালে বাস করছি। হ্যাঁ, ও আমার মেয়ে ঠিকই, কিন্তু গোটা পৃথিবীর সামনে। আসলে ও আমার রক্তের কেউ নয়। তবে যে আমার জীবন বদলে দিয়েছে, তাকে পর ভাবব কি করে?
বাবা, আমরা আপনাকে কোনোদিন কিছুই বলতে দেইনি। আমরা জোহরা আপা সবসময় ভুল বুঝেছি। আপা, আজ থেকে যদি তোমাকে একটা খারাপ কথা বলি, তবে আমাকে এই বাড়ি থেকে বের করে দিও।
আমাকে মাফ করে দাও বেটি, আমি ঈর্ষায় তোমায় অনেক কষ্ট দিয়েছি। আজ যদি তোমার বাবা মা কাজলের বাবাকে আশ্রয় না দিতেন, তবে আজ আমরা কেউ এখানে থাকতে পারতাম না।
হ্যাঁ বেটি, রক্তের সম্পর্ক ছোট হতে পারে বেটি, কিন্তু কর্মের সম্পর্ক সবচেয়ে বড়।
বাবা, আপনি আমার নিজের কেউ ছিলেন না, তবু কোনোদিন আমায় তা বুঝতে দেননি। মা, এখন আর পুরনো কথা নয়। আমি আপনাদের কৃতজ্ঞ। আপনারা এক অনাথ মেয়েকে বড় করেছেন। আজ আমি আমার বাবা, মা আর বোন সব ফিরে পেলাম। বাবা, আপনি না থাকলে আমি আজ এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না।
আর শোন, কখনো মনে করিস না যে তোর বাবা মায়ের সম্পত্তির লোভে তোকে আগলে রেখেছিলাম। আজ থেকে এই ঘরে কেউ সৎ নয়, আমার দুই মেয়েই সমান।
পুরো ঘরে নিস্তব্ধতা নেমে এলো। আমিনা আর সাইমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। জোহরা স্তব্ধ হয়ে তার বাবার রফিকের দিকে তাকিয়ে রইল, যাকে সে সারা জীবন নিজের জন্মদাতা ভেবে এসেছে। ঘরের সেই ভারী বিষণ্ণতা কাটতে শুরু করল। বাইরে উঠানে রোদ খেলে যাচ্ছিল এবং বহু বছর পর সেই বাড়িতে সত্যিকারের শান্তি ফিরে এলো।